হরে কৃষ্ণা, রাধে রাধে ভক্ত বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হচ্ছে মনসা পুজোর দিন, 17 তারিখ শনিবার, 7টা থেকে আমার এই ভিডিওটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। সকলে মিলেই কিন্তু জোগাড় যন্ত্র করতে থাকছে। আমার কাকিমারা মিলে করছে ফল কাটাকাটি ইত্যাদি এবং আমার মা করছে পুজোর আয়োজন। এই যে ভাই, দেখুন আমাদের বাড়িতে কত গেস্ট এসছিল, সবাই চলে গিয়েছিল মন্দিরে প্রণাম করতে। আপনারা একটু মাকে দর্শন করে নিন। তারপরে দেখুন আমি একটু ডেকোরেশন করেছিলাম, এটা যতটুকু পেরেছি ততটুকু করবার চেষ্টা করেছি, যাই হোক। এবং দেখুন এখন গোপাল সোনার কাছে চলে এসেছি, আগেই জামা প্যান্ট ছেড়ে একদম গোপাল সোনার কাছে চলে এসেছি, কারণ অলরেডি বেজে গিয়েছে এখন 9:45টার কাছাকাছি। এবং আমাদের পুজোয় বসে হচ্ছে ওই 10:30 নাগাদ। যতই তাড়াতাড়ি পুজোয় বসুক না কেন আমাদের রাত্রি 3টে 3:30 বা 3:45টার কম একদমই কিন্তু পুজো শেষ হয় না। এটাই হচ্ছে একটা মাহিত্তি, মাহিত্তি বলেই জানি আমরাও। যাই হোক, এখন গোপাল সোনাকে সুন্দর করে হাত মুখ ধুইয়ে দিচ্ছি। গোপাল সোনার সাথে আমি একটু গল্প করতে করতেই সব কিছু কাজ করতে ভালোবাসি, বেশ আমার বেশ ভালোও লাগে। নিজের তালে বকর বকর করে যায় এবং গোপাল সোনার সাথেও আমার টাইমটাও একটু স্পেন্ড হয়। গোপাল সোনার মুখটা এখন মুছিয়ে দিলাম। গোপাল সোনা আজকে কিন্তু নতুন জামা পরেছে, পুজো বলে কথা। আমি যেমন মনসা পুজোয় নতুন জামা পরে থাকি, ঠিক সেরকম আমার সাথে সাথেও কিন্তু গোপাল সোনা নতুন জামা পরে থাকে। গোপাল সোনাকে আমি এবছর বেশি শৃঙ্গার করাইনি, কারণ এই বছর ছিল ভ্যাপসানি গরম, এক ফোঁটাও কিন্তু বৃষ্টি পড়েনি। যাই হোক, আপনাদের দিকে বৃষ্টি পড়েছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, এবং কার কার বাড়িতে মনসা পুজো হয়। আমাদের বাড়িতে কিন্তু মনসা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এইসব পুজো কিন্তু হয়ে থাকে। বেশিরভাগ পুজো আমাদের সকলের বাড়িতেই হয়, তাই না? ঠিক সেরকম আমাদের বাড়িতে মনসা পুজোও হয়। যাই হোক, চলুন এখন গোপাল সোনাকে শয়নে লাগিয়ে দেওয়া যাক। গোপাল সোনাকে আগে আমি একটু জল খাইয়ে নিচ্ছি। জল খাইয়ে নেবার পর গোপাল সোনার আমি হাত পাটা একটু আলতো করে টিপে নেব। গোপাল সোনার হাত পাটা আমি আলতো করে টেপার পর গোপাল সোনাকে আমি কিন্তু শয়নে দিয়ে দিচ্ছি। এবং শয়নে দেওয়ার সময় আমি কিন্তু বলে দিই যে গোপাল সোনা, তোমার মাথার কাছে আমি বাঁশি রেখে যাচ্ছি, তোমার যদি বাঁশি দরকার পড়ে অবশ্যই তুমি কিন্তু বাঁশি নিও এবং জল তেষ্টা পেলে জলটি গ্রহণ করো। গোপাল সোনার সাথে সাথে আমি কিন্তু গোমাতাকেও বরাবর শয়ন দিয়ে আসছি, তাই গোমাতা সোনাকেও শয়ন দিয়ে দিলাম। এখন ময়ূরের পাখা দিয়ে একটু বাতাস করে দিলাম। তারপর গোপাল সোনার বিছানাটা লাগিয়ে সব কিছু তৈরি করে নিলাম। চলুন তাহলে এবার মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরে এসেই দেখি কাকা বসে গেছে পুজোয়।
আগে আমাদের মা কালীর পুজো হয়, তারপর কিন্তু মা মনসার পুজো শুরু হয়। আমার বাবাই কিন্তু করে থাকে মা মনসার পুজো। এই যে দেখো আমার বাবা কার সাথে সাথে গল্প করতে করতে পুজো সব সারছে, এবং আমার বোন ওরা সবাই কিন্তু বসে আছে পুজো দেখবে বলে। পুজো অলরেডি স্টার্টও হয়ে গিয়েছে, সবাই একবার দুবার করে আসছে, থালা দিয়ে যাচ্ছে, আবার কি এইসবই কিন্তু করছে। দেখো পুজো কিন্তু শুরু হয়ে গেছে 50%। 50% পুজো শুরু হয়ে যাওয়ার পর দেখো এই বছর কিন্তু আমার কাকাও বসছে, প্লাস আমার বাবাও বসছে পুজো করতে। তো প্রতি বছর একই রকম হয়। যাই হোক, এখন দেখো পাঁঠা চলে এসছে তিনটে। আমাদের বাগানে কিন্তু বলি দেওয়া হয়, তো হিন্দু শাস্ত্র মতে বলি কিন্তু দিতে হবে মাস্ট। এবং আমাদের এবং হিন্দু শাস্ত্র মতে এটাও হয়, আগে পুজো হওয়ার পর যজ্ঞ হয়ে নেয়, যজ্ঞ হওয়ার পর পুষ্পাঞ্জলি হয়, পুষ্পাঞ্জলি হওয়ার পর কিন্তু পাঁঠা বলি হয়, পাঁঠা বলি হওয়ার পর কিন্তু পূর্ণযজ্ঞ হয়, ব্যাস তারপর আরতি হয়ে পুজোটা শেষ হয়। ঠিক সেরকমই আমার মারাও কিন্তু অঞ্জলি দিয়ে দিচ্ছে। দেখুন যে ফার্স্টে হাত জোড় করে দাঁড়িয়ে আছে সেই হচ্ছে আমার মা। ভগবানদেরকে ফুল দিয়ে দিল এবং ভগবানদেরকে আজকে দেখতেও খুব সুন্দর লাগছিল, তাই না? দেখো যজ্ঞ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এই হচ্ছে পাঁঠাগুলো, দেখুন পাঁঠাগুলোকে খাওয়ানো হচ্ছে। আর এই যে আমার বাবা, আমার বাবাই কিন্তু প্রতি বছর বলি করে থাকে, পুজো করে থাকে। এই বছরও তাই করেছে, আমার বাবা পুজো করে বলি করেছে। এবং যতটুকু পেরেছি আমি কিন্তু ততটুকু ভিডিও করবার চেষ্টা করেছি, কারণ ওখানে আমি একটু বিজি থাকি বন্ধুরা, তো অতটা ভালো করে আমি কিন্তু ভিডিওটা শ্যুট করতে পারি না। যাই হোক, যতটুকু পারি ততটুকু করবার চেষ্টা করি। দেখুন বলি হওয়ার পর আমি কিন্তু আবার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আমি বলিটা দেখতে পারি না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।